আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা ইতিমধ্যে জানেন যে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার নতুন বিধিমালা প্রকাশ করা হয়েছে, সেই সঙ্গে চেঞ্জ হয়েছে মানবন্ঠন। তাহলে পরীক্ষার সিলেবাস নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখুন, প্রাইমারি পরীক্ষার মানবন্ঠন যেহেতু চেঞ্জ হয়েছে, আশা করি সিলেবাসটাও চেঞ্জ হবে। কিন্তু আমরা বিভিন্ন গ্রুপে, বিশেষ করে ফেসবুক গ্রুপে দেখতে পাচ্ছি কি যে প্রাইমারি পরীক্ষার সিলেবাস সেই পুরাতনটাই বলা হচ্ছে যে এটা নতুন প্রাইমারি সিলেবাস। কিন্তু এখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে যে দেখুন, পঁচাত্তর নম্বরের মানবন্ঠনের আলোকে কিন্তু সিলেবাসটা প্রকাশ করা হয়েছে। তো এই যে সিলেবাসটা আমরা দেখতে পাচ্ছি, এই সিলেবাসটা কিন্তু বিভিন্ন ফেসবুক গ্রুপে আমরা পোস্ট করেছি বা দেখতে পাচ্ছি। তো আমার যেটা মনে হচ্ছে যে হ্যাঁ, এটা প্রাইমারির আগের সিলেবাস, মানে পঁচাত্তর নম্বরের সিলেবাস, কিন্তু এই সিলেবাসটা কিন্তু কিছুটা হলেও পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো তারা যদি খুব শীঘ্রই পরিবর্তিত সিলেবাসটি প্রকাশ করে তাহলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু যদি পরিবর্তিত সিলেবাসটি যদি তারা প্রকাশ না করে তাহলে আমরা বুঝে নেব যে এই যে যে নাম্বার বন্টন রয়েছে, অর্থাৎ নম্বর বন্টনের মধ্যে থেকেই আমাদেরকে কিন্তু নব্বই মার্কের প্রশ্ন করা হবে। যেমন দেখতে পাচ্ছেন এখানে, তাহলে যদি আপনাদের নতুন সিলেবাস প্রকাশ না করা হয় তাহলে দেখুন মান বন্টনটা কেমন হতে পারে এবং কোথা থেকে কতটি প্রশ্ন হতে পারে সে বিষয়টা নিয়ে কিন্তু কথা বলবো। তাই বলছি অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, একটু ভালো করে লক্ষ্য করবেন যে দেখুন, বাংলায় রয়েছে পঁচিশ নম্বর, ইংরেজিতে রয়েছে পঁচিশ নম্বর। এইখানকার আগে যেভাবে প্রশ্ন করা হতো, যে সিলেবাস ছিল, আশা করি সেই সকল সিলেবাসই থাকবে। কিন্তু গণিত এবং দৈনন্দিন বিজ্ঞান অর্থাৎ সাধারণ বিজ্ঞানের মধ্যে কিছুটা পরিবর্তন আসবে। যেমন গণিতে হয়তোবা বিশের মধ্যে আমরা দেখতে পাবো যে গণিতে বেশি প্রশ্ন করা হবে, হয়তোবা দেখা যাবে বারো থেকে পনেরো নম্বরেই থাকবে হচ্ছে আপনার গণিতে। তাহলে বিশ নম্বরের মধ্যে বারো থেকে পনেরো নম্বরেই থাকবে কিন্তু গণিতে। এবং এই যে বিজ্ঞান থেকে অনলি পাঁচ থেকে সাতটা প্রশ্ন করা হবে, তাহলে পাঁচ সাতটা প্রশ্ন শুধুমাত্র বিজ্ঞান থেকে করা হবে, এটা আমরা আশা রাখতে পারি। এছাড়াও দেখুন আরও একটি বিষয় রয়েছে, এই যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক এবং সাম্প্রতিক মিলিয়ে টোটাল বিশ নম্বর করা হবে। তাহলে যদি সিলেবাস পরিবর্তন না হয়, মূলত আগের সিলেবাসেই যদি পরীক্ষা আপনাদের পরীক্ষা হয়, তাহলে দেখুন সাধারণ জ্ঞানের মধ্যেই কিন্তু বিজ্ঞানের যে টপিকটা অন্তর্ভুক্ত ছিল সেটাই থাকবে, অর্থাৎ বিজ্ঞান থেকে তখন কিন্তু কম প্রশ্ন করা হবে, তখন আপনারা গণিতেই প্রায়োরিটি দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি, আপনারা যারা এখনও চাকরির প্রস্তুতি শুরু করেননি, কিভাবে শুরু করবেন কোনো কিছুই বুঝে উঠতে পারছেন না, তাদের জন্য জাস্ট একটি কথাই বলবো, তাদের জন্য জাস্ট একটি কথাই বলবো যে আপনারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। দেখুন, পহেলা সেপ্টেম্বর থেকেই কিন্তু আমাদের পেইড ব্যাচের পূর্ণাঙ্গ পেইড ব্যাচের অর্থাৎ আবশ্যিক একশো নম্বরের পেইড ব্যাচের যে প্রস্তুতি রয়েছে সেখানে কিন্তু মূল্য অর্থাৎ ফি ধার্য করা হয়েছে পনেরোশো টাকা, কিন্তু এখন যদি আপনারা ভর্তি হন তাহলে বারোশত পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবেন। তাই বলবো দ্রুত আপনারা যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে, জাস্ট এই নাম্বারে সেন্ড মানি করুন এবং ভর্তি হয়ে যান। ইনশাল্লাহ সপ্তাহে সাত দিন ক্লাস করা হবে এবং সাত দিন আপনারা তো প্রতিদিন ক্লাস পাচ্ছেন, সেই সঙ্গে কিন্তু আপনারা চাকরি না পাওয়া অবধি আমাদের এই পেইড ব্যাচে একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। তাই দেরি নয়, এখনই ভর্তি হতে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।